যারা তারা মহান আল্লাহ যাকে হেদায়েতের নিয়ামত দান করেন ইসলামের জন্য তাদের হৃদয়কে প্রশস্ত করে দেন প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর কলবে নিলে হৃদয় প্রশস্ত হয় নবীজির নূরে বাতেন কলিফায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহু মানুষের কলবে দান করে মানুষের হৃদয় প্রশস্ত করার ওবিশারনে ভূমিকা পালন করেছেন এবং সেই নিয়ামত যুগে যুগে সকলের গ্রহণ করার ব্যবস্থা করে গিয়েছেন ইতিহাস পর্যবেক্ষণ করলে দেখা যায় যারাই এই মহান কাজের দায়িত্বপ্রাপ্ত হয়েছেন তারাই বিভিন্ন বাধা বিপত্তির মুখোমুখি হয়েছেন অতঃপর মহান আল্লাহর দয়ায় এবং প্রিয় নবীজির সিলায় মহাবিজয় তাদেরই হয় খলিফা রসুল সাল্লাহাম হজরত গাউসুল আজম রাজি আল্লাহানহুর চোখের জলা গড়া এই মহান তরিকতকেও বাধা বিপত্তির মধ্য দিয়ে যেমন যেতে হয়েছে তেমনই বিজয়ও আল্লাহর পক্ষ থেকে দান করা হয়েছে কাগতীয় আলিয়া গাউসুল আজম দরবার শরীফ তরীক রয়েছে কখনো কাজা হলে চব্বিশ ঘন্টার মধ্যে আদায় করার নিয়ম জিকিরে জলি ও জিকির কফির ব্যবস্থা এই মহান তরিকত কবুলিয়তের বহু প্রমাণ ক্ষোধাই ভাবে হয়েছে মহান আল্লাহ ও নবীজির পথে চলে পাতেও সংগ্রহ করার ঐশী নিয়ামত হসরত গাউসুল আজম মান তরিকতে শুক্রবার এগারো এপ্রিল বাদ আসর হতে রাউজান উপজেলার রমজান আলী চৌধুরী হাটে মনিরিয়া যুব তবলিগ কমিটি বাংলাদেশ দুই নং মোহাম্মদপুর ব্যবস্থাপনায় কাগতিয়া আলিয়া গাছুল আজম দরবার শরীফের প্রতিষ্ঠাতা খলিল উল্লাহ আউলাদ মুস্তাফা কলিফাই রসুল সাল্লাহ আলহিহসাল্লাম হজরত শাহেখ সৈয়দ গাউসুল আজম রাজি আল্লাহান হুসরণে আয়োজিত এশায়াত মাহফিলে ধর্মপ্রাণ মুসলিম মিলাতের উদ্দেশ্যে প্রধান অতিথির বক্তব্যে মাননীয় মুর্শেদ আল্লাদি রসুল সাল্লি সাল্লাম হজরতুল হাস আল্লাহ সাহেব সৈয়দ মুর্শিদ আজম মিল আলী সাহেব এসব কথা বলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য ও মনিরিয়া যুবতাবলিক কমিটি বাংলাদেশের মহাসচিব ডক্টর আবুল মজুরের সভাপতিত্বে অনুষ্ঠিত এসাদ মাহফিলে বক্তব্য রাখেন মুফতি মৌলানা মোহাম্মদ কাজী আনোয়ারুল আলম সিদ্দিকী মাওলানা মোহাম্মদ আব্দুল সালাম মালানা মোহাম্মদ বদিউল আলম মাওলানা মোহাম্মদ ফুরকান মাওলানা মোহাম্মদ গোলাম রব্বানি ফয়সাল ও মাওলানা মোহাম্মদ সায়েম

বিসমিল্লাহমান রহিম বুকিং চলছে বুকিং চলছে বুকিং চলছে কবলাই দোকান ও ফ্ল্যাট বিক্রয় চলছে হাফেজ আরিফ শপিং সেন্টার ও সৈয়দ মাস্টার টাওয়ার ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে কলেজ গেট হাটহাজারি চট্টগ্রাম একটি ফ্ল্যাট বা দোকান একটি স্বপ্ন আমরা একটি স্বপ্নকে Basta